ষষ্ঠ শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় ৭৫ এবং ৭৪ পেজে নিয়ে আজকে আমরা আলোচনা করব। বাট আমরা ফার্স্ট টাইমে হচ্ছে ৭৫ পেজে যে বিষয়টা লিখতে বলা হয়েছে সেটা আমরা আগে আলোচনা করি। রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো, নিজের ভাষায় লেখো। রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে তোমাদের একটা সার সংক্ষেপ বা যেটাকে সারাংশ সারমর্ম বলি না কেন, সংক্ষিপ্তভাবে সেই বিষয় সম্পূর্ণটা লিখতে হবে, সারাংশ বা সারমর্ম হিসাবে নিজের ভাষায়, সম্পূর্ণ নিজের ভাষা এবং সম্পূর্ণ নিজের ভাষায় বলতে হবে। চলো আমরা উত্তরে চলে যাই। তো সঠিক উত্তর হিসাবে দিয়ে দিয়েছি, এটা লিখলে কারো মিস্টেক হবে না, 100% সঠিক একটা উত্তর দিয়ে দিয়েছি। বেগম রোকেয়া 1880 সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সেই সময় মুসলমান সমাজে বাংলা ও ইংরেজি শিক্ষার প্রচলন ছিল না। পর্দা প্রথার কড়াকড়িতে মেয়েদের অবস্থা খুব খারাপ ছিল। রোকেয়া বড় বোন ও বড় দুই ভাইয়ের সহায়তায় আত্মীয় ও সমাজের অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে পড়ালেখা চালিয়ে যান। 1897 সালে ভাগলপুরে ডেপুটি ম্যাজিস্ট্রেট সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে বিয়ে হয়। স্বামীর সহযোগিতায় তিনি পড়ালেখা চালিয়ে যান। তার সাহিত্যিক হিসাবে আত্মপ্রকাশ ঘটে পিপাসা রচনার মাধ্যমে। তার বিভিন্ন রচনা বিভিন্ন পত্রিকায় ছাপা হতে থাকে। 1905 সালে ইংরেজি রচনা সুলতানাজ ড্রিম পত্রিকায় প্রকাশের মাধ্যমে তিনি সাহিত্যিক হিসাবে পরিচিতি পান। 1909 সালে তার স্বামী মারা গেলে স্বামীর নামে গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি ঘরে ঘরে গিয়ে অভিভাবকদের অনুরোধ করেছেন, বুঝিয়েছেন মেয়েদের স্কুলে পাঠানোর জন্য। এভাবে তার একক চেষ্টায় ধীরে ধীরে নারী শিক্ষা বাড়তে থাকে। তিনি নারী জাগরণের অগ্রদূত হিসাবে স্বীকৃত। তিনি 1932 সালে মৃত্যুবরণ করেন। তো যেটা দেখতে পেলে এটা হচ্ছে এখানে বেগম রোকেয়া সম্পর্কে সংক্ষিপ্তভাবে তোমরা নিজেদের ভাষা এবং নিজেদের ইচ্ছাকৃতভাবে সেটা তোমাদের বলতে হবে। যে গল্পটা পড়েছো সেই বিষয় নিয়ে হালকা পাতলা তোমাদের কিছু আইডিয়া নিতে হবে। আর আমরা যেটা পড়ি না কেন, আমাদের মূল এখন বর্তমানে যে সিলেবাস সেটার জন্য আমাদের মূল একটা বিষয় ফলো রাখতে হবে যে আমাদের নলেজটাকে ইনক্রিজিং করার জন্য যে কোনো বিষয় পড়ি না কেন খুব ভালোভাবে আমাদের বুঝে বুঝে পড়তে হবে যে সেটা কি বলতে চাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আশা করি উত্তরটা পেয়ে গেছো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও এবং তার সাথে একটা কমেন্ট এবং একটা লাইক করে দিও। আর যদি নেক্সট ভিডিও পেতে চাও তাহলে বেল আইকনটা অল করে রাখো।